3, 2, 1.
Hello friends, welcome to my channel. আজ অনেক দিন পর একটা জায়গার ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে এলাম। হ্যাঁ দেখো, ভিডিও তো অতটা ছাড়া হয় না, কোথাও গেলে আমি সেই ভিডিওগুলো ছাড়ি। ডেলি লাইফ ছেড়ে একটু অন্যরকম টেস্ট। প্রথমে একটা মেলা, তোমরা বুঝতেই পারছো, সামনে মা আর মেয়ে হেঁটে চলেছে। আমি দেখতে পাচ্ছ আমি একটা বিশাল বড় লাইনে দাঁড়িয়ে রয়েছি, সেখানেও প্রচণ্ড ভিড়। আর হাতে দেখতে পাচ্ছ যথারীতি ফুলের ডালা রয়েছে আর আমার ব্যাগটা রয়েছে। তো বুঝতেই পারছো আমি এটা কোথাও পুজো দিতে এসেছি। হ্যাঁ এটাই ঠিক, এটা হচ্ছে আমাদের এখানকার মানে খুব বিখ্যাত একটা মন্দির, নাম বাগদেবী মন্দির। এবার হচ্ছে এখানে প্রচুর মেলা বসে। এটা হয় ফাল্গুন মাসে, শনি মঙ্গলবার করে এই পুজোটা হয়ে থাকে। প্রচুর দীর্ঘ লাইন পড়ে। শুধু আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে একটা লাইন নয়, তিনটে দিক আছে, তিনটে দিকে তিনটে লাইন, ঠিক আছে। আমি আপাতত দাঁড়িয়েছি, তখন তোমার ওখানে গিয়ে আমি পৌঁছেছি সকাল 10:30 নাগাদ। এখানে তো মেয়ে ট্রলির ওপর বসে গিয়ে তাদের গেম খেলতে ব্যস্ত হয়ে গেছে। ওটা কোথাও ঠিক একটা সেট হয়েই যায়, আমার ওকে নিয়ে চিন্তা করতে হয় না। মা দাঁড়িয়েছিল। যা গাছটা দেখো, অনেক দিনের গাছ, বিশাল বড়, আর টাটা পোড়া রোদ্দুর, যদিও আজকে রোদ্দুরটা একটু কম ছিল। তো বললাম তো 10:30টায় আমি দাঁড়িয়েছি, আপ টু আমি লাইনে দাঁড়িয়ে মন্দিরের ভেতর প্রবেশ করেছি 12:30টায়। হ্যাঁ তোমরা বলবে এতক্ষণ দাঁড়িয়ে। এবার দেখো ভিআইপি পাস আছে, যেখানে গেট ধরছে, গেটে ভিআইপি পাস দিয়ে 100 টাকা করে মন্দিরের ভেতর ঢোকা যায়, কিন্তু আমি ঢুকিনি। মন্দিরে পুজো দেবো, লাইনে একটু না দাঁড়ালে ভালো হয়? সব জায়গায় তো লাইন দিতে হয়, অসুবিধা আর কি। আপাতত আমি মন্দিরের ওপরটায় উঠেছি, চলো মন্দিরের ভেতরে গিয়ে তারপর তোমাদেরকে দেখাই। তো মন্দিরের ভেতরেও ঢুকলাম, এটা হচ্ছে মায়ের ঘর। এবার এখানে দেখো তিনটে দিক তোমাদের প্রথমে বোঝা, তিনটে দরজায় তিন দিক দিয়ে লোক ঢুকছে, প্রচুর ভিড়, ভেতরটাতেও প্রচণ্ড ক্রাউড। এখানে রয়েছে নিচে পুরোহিত মশাই বসে থাকে, পুজো নেয়। এবার তোমরা হয়তো বলতে পারবে এ মা, এটা ঠাকুর কোথায়? হ্যাঁ এটা একটা বিশেষত্ব, এখানে ঠাকুর নয়, এখানে তিনটে ঘট পূজিত হন। বাগদেবী হয়তো তোমরা জানো যে সরস্বতী ঠাকুরের আর এক নাম যে বাগদেবী, আবার কালী ঠাকুরেরও আর একটা রূপ তোমরা বলতে পারো। তো সেখানে সেই হিসেবেই দেবী এখানে পূজিত হয়ে থাকেন। এটা আমাদের এখানে সবসময় শনি মঙ্গলবারে পুজো হয়, কিন্তু ফাল্গুন মাসের তিথি ধরে যে পুজোটা হয়ে থাকে দোলের আগ দিয়ে, সেই পুজোটা এখানে খুব বিখ্যাত। এটা হচ্ছে মায়ের গাছ, এখানে যে দেখছো ঘোড়ার মতো এগুলোকে বাঁধে মানুষের মনস্কামনা হয় যে কোলে বাচ্চা নিয়ে অনেকে পুজো দেয়, অনেকে সন্তান নিঃসন্তান দম্পতি তারা দৌড় ধরে এখান থেকে সন্তান হয়ে থাকে। মায়ের কাছে যা মনস্কামনা করা হয় নাকি পায়, ঠিক আছে। এখানে প্রথমেই বললাম যে তোমার পুরোহিতগুলো ওখানে বসে থাকে, তারা ওখানে তোমার ডালা নিয়ে নেয়, ডালা নিয়ে মন্ত্র বলে দক্ষিণা দিয়ে পুজো করান। তা আমার তো হয়ে গেল, আমি নিচে এলাম, মা এখানে গোছাচ্ছে, গোছাতে গোছাতে মেয়ের তো প্রচুর আবদার চলে এলো। তো চলো তোমাদেরকে ডালাটা দেখাই। ডালা আমি ছোটো ডালাই নিয়েছিলাম, মানুষ কম আমার বাড়ি। আর ইনি তো এখানে তিলক টিলক কেটে এখানে বসেছিল, আর সত্যি কথা বলতে ফোনটা দেখছিল বলে এতক্ষণ বসে থাকতে পেরেছিল। আর আমার মেয়ে মেলা টেলা ঘুরতে বেশ ভালোই বাসে, বায়না অতটা কিছু ও করে না সত্যি কথা বলতে, কিছু কেনাকাটির ওর বায়না নেই, এটা খাবো ওটা খাবো একটু টুকটাক। তো চলো, আমি তো সকাল থেকে না খেয়ে এসে মানে পুজোটা দিয়েছি, এখন বাজে 12:30, গলা তো আমার জাস্ট কাট হয়ে গিয়েছিলো পুরো জল তেষ্টায়, তো সেই জন্য একটু বরফ জল। ছোটোবেলার দিন ফিরে পেতে সবারই ইচ্ছা করে, মানে নামি দামি আইসক্রিমের পেছনে আমার এই বরফ জল খেতে ভীষণ ভালো লাগে। তা মাকে বললাম, মা তো খেলো না, আমিই খেলাম। মা বললো না ঠান্ডা লাগবে, আমি খাবো না। তারপরে তো মেয়ে তো আইসক্রিম খেলো, মেয়েও আমার থেকে একটু টেস্ট করেছিল। যাই হোক গলাটা একটু শান্তি পেলো, বিশ্বাস করো প্রসাদ খেয়ে জল খেয়ে আমি এটা খেয়েছিলাম। করে এখানে চলে এলাম মেলা দেখতে। চোখ আটকে গেছিলো প্রথমে ক্লিপে, কিন্তু ক্লিপ আমি কিনিনি। ক্লিপ কিনিনি বলতে এখানে মেন কথা হচ্ছে জিনিসের প্রচণ্ড দাম, আর তার থেকেও বড় কথা আমার এখান থেকে বাড়িটা অনেকটাই দূরে, বয়ে বয়ে আনা। ঠিক আছে ছাড়ো, কদিন পর আমাদের এখানে দোলের মেলা হবে, সেখানে তো দেখাবোই তোমাদের, সেখানে কেনা যাবে। জিলিপি ছাড়া তো মেলা হয়ই না। এখানে এই ঠাকুরগুলো প্রচণ্ড ভালো লাগে, পলেস্টারের ঠাকুরগুলো। এখানে কি বলতো লোকাল লোকজন দোকান দেয়। এখানে হচ্ছে আরও বিশেষত্ব রয়েছে, এই যে আমাদের দোল আসছে বললাম না তোমাদের, হোলি, এখানকার হচ্ছে ফুট কলাই মুরগি, ফুট কলাই মুরগি আমাদের গোপালদের ভোগ দেওয়া হয়। তাই এখানে আমার চোখটা আরও আটকে ছিল কেন, আমি গোপালের জন্য ফুট কলাই মুরগি কিনে এনেছিলাম। তা মা বললো ঠিক আছে নিয়ে নে। তা তোকে নিয়ে এসে দিশার মতো দোলে এটা ভোগ দেওয়া হয়, আমি একটু নয় আগে থাকতেই ওকে দেবো, সেই জন্য মেলায় গিয়ে ওর জন্য এটা কিনেছিলাম, গজা কিনে নিয়ে এসেছিলাম গোপালের জন্য, এইগুলো কিনেছিলাম। এখানে লোকাল যে লোকজনগুলো থাকে তারাই দোকান দেয়। আর একটা কথা বলি, আমাদের বাড়ির নিয়ম অনেক সবার কি জানি না, আমার মারা বলে ওখানে গিয়ে পুজো দিয়ে ওখানেই খাওয়া দাওয়া করে আসতে হয়, বাড়ি এসে অন্ন খেতে নেই, খেতেও ময়দা খেতে হয়, সেটা নিরামিষ। এবার বলি ওখানেই আমরা মুড়ি খেয়েছিলাম, যেহেতু বাড়ি এসে তেমন খাওয়ার প্ল্যান নেই। এবার মুড়ির সাথে ভাজা ভুজি কেনা হয়েছিল, মেয়ের জন্য একটা স্যান্ডউইচ কেনা হয়েছিল আর আমাদের জন্য বেগুনি। দেখতেই পাচ্ছ ও এখন লুচি খাচ্ছে, তো লুচিটা ওকেই কিনে দিয়েছিলাম, আমরা লুচি টুচি খাবো না গ্যাস হওয়ার প্রবলেমের জন্য, তাই সেই জন্য সকালবেলা খালি পেট বুঝতেই পারছো। ও তো বললো খাবো না। আর মেলায় পাঁপড় ছাড়া তো মেলা হয়ই না, মানে আমার খুব এক্সপেন্সিভ জিনিসগুলো খেতে ভালো লাগে, ছোটো ছোটো জিনিসগুলো খেতে বেশি ভালো লাগে। তো আজকে সারাটা দিন মেয়ে তো হাই করছে, ওর তো খুব মজা হয়েছে। তারপর তো বাচ্চা মানুষ জাম্পিং না চড়লে হয় না, তাই জাম্পিং এখানে দামটা বেশ কমই নিয়েছিল। আমাদের এরিয়ায় জাম্পিংগুলো নেয় 20-30 টাকা তো মাস্ট, এখানে বেশ 10 টাকা করে। তো মেয়ে বেশ খানিকক্ষণ, খানিকক্ষণ না বেশ খানিকক্ষণ আধ ঘন্টার ওপর এখানে চড়েছিল। তা ওই যে বললাম আমরা বাড়ি এসে কিছু খাই না, কিন্তু এখানে জানো তো এটা হচ্ছে মেন রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে বেশ অনেকটা দূরে একটা সাইড। এবার এখানে নিয়ম হচ্ছে এখানে ভান্ডার দেয়, ভান্ডার দেয় মানে কোনো না কোনো থেকে মানুষের, বললাম না মানত করে যার খাওয়ানোর থাকে। এই যে এখানে বাউল গান হচ্ছিলো, এখানকার মানুষরা খাইয়েছিল, খাইয়েছিল বলতে কেউ অন্ন খাওয়ায় অর্থাৎ ভাত, কেউ খিচুড়ি খাওয়ায়, যে যেমন পারে তেমন খাওয়ায়। তা আমরা এখানে খেয়েছিলাম, বাউল গান টান শুনছিলাম। মেয়ে লাস্টে ভিডিওটা এন্ড করলো, প্রচুর কিছু বলেছিল কিন্তু গান হচ্ছিলো বলে সেগুলো দিতে পারলাম না। ঠিক আছে চলো আজকের ভিডিওটা এই অবধি। দিনটা তো ভালো কাটলো, সঙ্গে থেকো পাশে থেকো, টাটা।